বাবা,
হ্যাঁ মা বলো।
যাও, সারা রাত পড়াশোনা করছো তো, ওখান যাই কিছু খেয়ে নাও।
না মা, আমি বাড়িতে কিছু খাবো না, কলেজে প্রোগ্রাম আছে, ওখানে খাবো।
ওগো রনির মা, আমি কাজে যাচ্ছি, কিছু লাগবে নাকি বলো?
চাল আনবে, ডাল আনবে, আর চা খাওয়ার কিছু নিয়ে আসবে। তুমি যখন আসবে তারপরে রান্না হবে।
বাবা আমার কিছু বস্তু লাগবে।
কি লাগবে বাবা বল?
বাবা আমার কিছু বই লাগবে, আর কলেজের ফিস দিতে হবে, কিছু টাকা এনো।
ঠিক আছে বাবা, আমি কাজে থেকে আসার সময় তোর জন্য নিয়ে আসবো। দাদা এক গ্লাস পানি দেন তো।
কিরে Juran, আমি শুনলাম তোর ছেলের বলে পড়াশোনা খুবই ভালো। যাক, তোর কিছুদিন পরে আর দুঃখ সুখ থাকবে না। দেখ আমাদেরই দেখ, আমরা এত বড় লোক হওয়ার পরেও আমাদের ছেলে ফেলে মানুষ করতে পারলাম না। এই তুই এখানে কি করছিস? পড়াশোনা বাদ দিয়ে এসব ফালতামি আরম্ভ করছিস, ফাজলামি হচ্ছে। তোর হাতে কি দেখি? এই দাঁড়া, কথাই শোনে না। দুদিন পরে তো তোর ছেলে বড় মানুষ হয়ে যাবে, তোর আর এই বুড়া বয়সে কষ্ট মষ্ট করতে হবে না।
হ্যাঁ দাদা, আমার ছেলের খুবই পড়াশোনা ভালো, সব আপনার দোয়া। আর কদিন পরে বড় একটা চাকরি পাবে, তারপরে আর আমার অন্যের ঘরে আর কাজ করতে হবে না। ছেলে আমাকে কামাই করে দেবে, আমি ঘরে বসে বসে খাবো।
তোর ছেলে বড় মানুষ হলে আবার আমাদের ভুলে যাইস না, বুঝলি?
কি যে বলেন দাদা, আপনাদের কেন ভুলবো?
কি হলো Juran, তুমি এখনো ঘরে যাওনি? আমি ভাবছি আজকের পয়সাটা কালকে একসাথে দিয়ে দিব, তুমি এখন ঘরে যাও।
না না দাদা, এ কি বলছেন, আমার ছেলের কিতাব বই কিনতে হবে, আরো কিছু ফিস বাকি আছে। আমি আরো ভাবলাম যে আপনার কাছে থেকে কিছু অ্যাডভান্স নেব।
ঠিক আছে, তোর ছেলের কথা বলছিস যদি, এই তোর পাঁচশো টাকা মজুরি আর এই তোর পাঁচশো টাকা একটা অ্যাডভান্স দিলাম, তোর ছেলেরে ভালো করে পড়াশোনা করাইস। ঠিক আছে, এখন যাও।
ঠিক আছে দাদা, যাই,
যাও যাও।
দোয়া করবেন দাদা আমার ছেলের জন্য।
আচ্ছা ঠিক আছে, যাও।
দাদা দশটা বই দাও, আরো তিন কেজি চাউল দাও, আর পাঁচটা মান কলম দাও, চিনি দাও দুই কেজি।
আচ্ছা ঠিক আছে।
কত হলো দাদা?
এগারোশো টাকা হয়েছে।
এগারোশো টাকা। আমার কাছে তো হাজার টাকা আছে, এক কাম করেন তাহলে এখান থেকে করে চাউল কমে দেন। আমার ছেলের পড়াশোনা থেকে তো আমার খাওয়া বড় না, যাই বুড়ি আর আমি বসে বসে মুয়া খাবো।
আপনি দেখি রনির আব্বা।
জি স্যার, আমি তো রনির আব্বা।
আপনাদের বাড়িতে আমি যাচ্ছিলাম, আপনাকে একটা খুব শুভ খবর দেওয়ার আছে। আপনার ছেলের অনেক পড়াশোনা ভালো, এই কয়েকদিনে পরীক্ষা আছে, রেজাল্টটা ভালো হলে আপনার ছেলেকে বাইরে পড়াইতে হবে।
আপনার কথাটা শুনে আমার মনটা ভরে গেল। ছেলেটার জন্য ঘরে ঘরে কাজ করি, ছেলেটার জন্য পড়াশোনা ভালো হয়। যাক, বহুত ভালো হলো আপনার কথাটা শুনে।
আমরা কলেজে আলোচনা করে থাকি রনি একদিন অনেক বড় মানুষ হবো। আমরা দোয়া করি, আপনি যান।
ওগো কই গেলা? ওই যে বাজার আনছি, ধরো।
তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি রান্না করি।
বাবা, বাবা, সুখবর, আমি কলেজের ভিতরে ফার্স্ট হয়েছি।
হ্যাঁ বাবা, কি বলছিস তুই?
এ দেখো।
কি বললি বাবা? তোর কথাটা শুনে আমার মনটা ভরে গেল। তোর জন্য আমি কত না কষ্ট করছি বাবা।
মা বাবা, তোমরা আমার জন্য যতটুকু কষ্ট করেছো তার ফল নিয়ে এসেছি।
আয় বাবা, আমার বুকে আয়।
বাবা, কলেজ থেকে আমাকে দিল্লি পড়তে যেতে বলছে, কিন্তু আমি তো যাব না।
কি বলছিস বাবা? এত কষ্ট করে তোকে পড়াইলাম আর তুই বলছিস আমি এখন যাব না।
বাবা, ওই কলেজে তো সাত লক্ষ টাকার প্রয়োজন, অত টাকা তো আমাদের পক্ষে সম্ভব না। চলো এইসব বাদ দাও, আমি এখন থেকে কাজে যাব।
এ তুই কি বলছিস বাবা? তুই টেনশন করিস না বাবা, যত টাকা লাগুক আমি দেবো, তুই শুধু মন দিয়ে পড়াশোনা কর বাবা।
বাবা তুই ঘরে যা, আমরা দেখছি। কি গো শুনছো? পানিটা খেয়ে নাও।
দাঁড়াও যাচ্ছি।
পরে কি ভাবলে তুমি? এত টাকা আমরা কোথায় থেকে পাবো?
কথাটা তো তুমি ঠিকই বললা, কিন্তু আমাদের তো হাল ছাড়া যাবে না। তুমি মাতবর সাহেবের বাড়িতে যাও, আমি তাজুদ্দির বাড়িতে যাচ্ছি কিছু টাকা জোগাড় করতে।
আচ্ছা তাহলে ঠিক আছে, আমি যাই।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব, আমার কিছু সাহায্য করো।
কি হয়েছে বলুন?
আমার ছেলে বাইরে পড়তে যাবে, অনেক টাকার দরকার, আমাকে কিছু একটা সাহায্য করুন।
তুমি উত্তর পাড়া জুরানের বউ না?
হ্যাঁ, আমি জুরানের বউ।
ও, ভোট দিবে তাজুর দিকে আর সাহায্য যেতে এসেছো এখানে। নেই কোনো টাকা পয়সা নেই এখানে, যাও এখান থেকে। হুম, যত সব ঝামেলা।
দাদা কোথায় যাচ্ছেন?
এ বাজারে যাচ্ছি।
আমি আপনার ঘরে যাচ্ছি, আমার না সাত লাখ টাকার দরকার।
সাত লাখ টাকা? এত টাকা দিয়ে কি করবি?
আমার ছেলেকে না বিদেশে পাঠাবো পড়ার জন্য, আপনার কাছে যদি কিছু টাকা থাকে দেন না তাজউদ্দিন ভাই। আপনার জন্য কত না কষ্ট করছি আমি ইলেকশনে, কিছু একটা তো সাহায্য করুন।
আরে ওইসব কথা তুই বলিস না, আমার কাছে টাকা নাই, যা তুই যা।
কি হলো, টেনশন করে বসে আছো কেন?
টেনশন করবো না, রাত পোয়ালে ছেলেটাকে বিদেশে পাঠাতে হবে পড়ার জন্য। এখন এত টাকা আমি কোথায় পাই বলো?
আরে আল্লাহ আমাদেরকে নিশ্চয় সাহায্য করবে, তুমি দাঁড়াও, আমি আছি। এই দেখো, আমি কিছু টাকা জমা করছি, এখানে দেখো কত হয়।
এখানে তো হাজার টাকা আছে, হাজার টাকা দিয়ে কি হবে?
তুমি টেনশন করো না, কালকে তুমি আর আমি জমিদারের বাড়ি যাব। চলো এখন ঘরে চলো।
মাতবার সাহেব, মাতবার সাহেব,
কি হয়েছে বলো?
মাতবার সাহেব, মাতবার সাহেব, আমাকে কিছু হেল্প করুন, আমার ছেলে বাইরে পড়তে যাবে।
নেই নেই, আমাদের কাছে কোনো টাকা পয়সা নেই, যা এখান থেকে চলে যা।
না না মাতবর সাহেব, এরকম কথা বলবেন না মাতবর সাহেব, কিছু একটা করুন, তা না হলে আমার ছেলেকে পড়াতে পারবো না মাতবর সাহেব।
বলছি না টাকা নাই, যা এখান থেকে। মালিক মালিক, আমার কাছে একটা বুদ্ধি আছে, শুনুন। জুরান এখানে আয়। আমি টাকা দিব ঠিক, কিন্তু আমার একটা শর্ত আছে। তিন বছর পরে টাকাটা যদি আমাকে যদি না দিতে পারিস তাহলে তোর জমিটা আমার নামে লিখে দিতে হবে।
মালিক, খালি জমিন না, আমার ছেলের জন্য আমার জানও দিয়ে দেবো।
ঠিক আছে। এ মুস্তাক, টাকাটা নিয়ে আয়। ঠিক আছে, এই নেন ধরুন। এ টাকাটা ধর, সময় মতন টাকা ফেরত দিবি।
ঠিক আছে মালিক, আমরা আসি।
বাবা, তুই মনোযোগ দিয়ে পড়িস, পয়সার চিন্তা তোমার করতে হবে না, তুই খালি পড়াশোনার মধ্যে ধ্যান দে। আমি শুনছি দিল্লি নাকি অনেক খারাপ লোক থাকে, তুই ওদের সাথে মিশবি না, তুই খালি পড়াশোনার মধ্যে ধ্যান দে, তোর পয়সা সব নিয়ে নেবে ওরা। তুই কোনো মেয়ের চক্করে পড়িস না, তুই শুধু মনোযোগ দিয়ে পড়াশোনার মধ্যে ধ্যান দে। তুই যখন বড় মানুষ হবি তখন ভালো ঘর দেখে তোকে বিয়ে করাবো।
বাবা, ওইসব কথা তুমি চিন্তা করো না, আমি ওখানে গিয়ে একটা চাকরি পেলে তোমাকে টাকা পাঠাবো আর তুমি ঋণদারগুলো সব মেরে দিবে।
কি হলো, কোথায় যাচ্ছ তোমরা?
আরে দাদা আপনি, আমার ছেলে দিল্লি যাচ্ছে পড়তে, তো গাড়ির জন্য এখানে দাঁড়ায় আছি।
আচ্ছা, আমিও তো স্টেশনের দিকে যাচ্ছি, তাহলে আসো বাবা, আমার সঙ্গে আসো।
তাহলে তো ভালোই হলো। ঠিক আছে বাবা, যা দাদার সাথে যা,
ঠিক আছে বাবা, আমি আসি।
আসো।
দেখে শোনা যাস বাবা, ওখান থেকে আমাকে কল করিস।
ঠিক আছে বাবা, আমি কল করব।
হ্যালো বাবা, ভালো আছিস?
হ্যাঁ হ্যাঁ বাবা, আমি ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ বাবা ভালো আছি। ওখানকার কলেজটা কিরকম?
হ্যাঁ হ্যাঁ, আমার এই কলেজে পড়তে অনেক ভালো লাগছে। তুমি ভাত খাইছো? মা ভাত খেয়েছে?
হ্যাঁ বাবা, তোর মা ভাত খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ফোনটা রাখি এখন।
ঠিক আছে বাবা, ঠিক আছে ঠিক আছে, রাখছি।
হ্যাঁ বন্ধু বল। বন্ধু তোকে একটা গল্প বলি। কালকে আমি মুভি দেখতে গেছিলাম, হিরোটা কি বলে জানিস? বাবা আজকে মার্সিডিজ আনতে হবে না, হেঁটে হেঁটে আজকে কলেজে যাব।
ওয়াও, এই ছেলেটা স্মার্ট, মনে হয় ধনী ঘরের ছেলে। কিছু তো একটা করতে হবে। আহ,
কি হয়েছে কি হয়েছে, ওঠো। চলো।
আমি হাঁটতে পারছি না,
এখন কি করব?
আমাকে উঠাও।
কি বলছো, আমি উঠাবো?
হ্যাঁ উঠাও।
ঠিক আছে চলো।
উফ,
দেখো তো এখন ঠিক হয়েছে নাকি?
বা আমার পাও তো ঠিক হয়ে গেছে। তোমার হাতে জাদু আছে নাকি?
আরে না, কি যে বলছো, এখানে বসো।
আচ্ছা, তোমার নাম কি?
I am Roni.
I am Anjali. আচ্ছা, তুমি কি কাজ করো?
আরে আমি কেন কাজ করব, আমাদের ঘরে অনেক কাজের লোক, আমি জমিদারের ছেলে।
বাহ, তোমাকে একটা কথা বলার ছিল।
আমারও তোমাকে একটা কথা বলার ছিল।
ঠিক আছে, তুমি আগে বলো।
না না, তুমি আগে বলো।
না তুমি বলো।
না তুমি বলো।
না তুমি বলো।
ঠিক আছে বলছি। তোমাকে না প্রথম দেখাতে আমার খুব ভালো লাগছে। You marry me?
ইয়েস। আচ্ছা তাহলে আজ আসি। হাতটা ছেড়ে দাও।
তোমাকে না আমার ছাড়তে ইচ্ছা করছে না।
আরে বাবা, এভাবে কে বললি হবে? আগে তোমার ঘরে বউ বানায় নিয়ে চলো, তারপর যে করা করবে। তাহলে আজ আমি আসি।
The person you are calling is currently busy. The person you are calling is currently busy.
কে বারে বারে ফোন মারছে?
এ আমাদের বাড়ির চাকরটা বারে বারে ফোন মারছে। তুমি একটু দাঁড়াও, আমি অল্প কথা বলে আসি।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো বাবা।
হ্যালো বাবা, তুমি এত বারে বারে কেন ফোন মারছো?
ওই তো তোর মা বারে বারে বললো তোকে ফোন করতে, সেজন্য ফোন করলাম।
আমি প্রিন্সিপাল স্যারের সাথে বসে আছি, আমি যখন ফ্রি হবো তখন কল করব। তুমি বারবার কল করে আমাকে ডিস্টার্ব করো না তো, ফোন রাখছি।
আরে কি হইলো?
কিছু না, চলো।